হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যে জাগ্রতের কাজ করছো। এটা আমি আমার hand making candle, healing candle জ্বালিয়েছি, দেখতে পাচ্ছ। ওকে, নয়নতারা হিলিং ক্যান্ডেল। তো আজকে যেহেতু অমাবস্যা আছে, তো ভাবলাম একটু জ্বালাই আমার নিজের হাতের বানানো ক্যান্ডেল। তো আজকে রিডিংটা হবে যে তুমি যাকে ভালোবাসছো, এটা বিশেষ করে মেয়েদের জন্য আমি বানাচ্ছি because I am a girl. Okay, তো কোনো পুরুষ মানুষ, শুধুমাত্র একটা disclaimer, সবাই বলবে যে মেয়েদের জন্য বানাচ্ছ, হ্যাঁ আজকে ভিডিওটা একটু মেয়েদের জন্যই বানাচ্ছি। কোনো পুরুষ মানুষ যদি তোমাকে সত্যিই ভালোবেসেছে তাহলে সে তোমার জন্য বদলাবে, আর সে যদি তোমার জন্য না বদলাচ্ছে সে অন্য কারোর জন্য বদলাবে। এটা হয়েই থাকে, কারণ এটা এটাই চিরন্তন সত্য। ভোলেনাথও কিন্তু মা পার্বতীকে বলেছিল যে না, আমি কখনো বিয়ে করব না, কিন্তু তার সেই সিদ্ধান্তকে নিজেকে পরিবর্তন হতে হয়েছে। তার জন্য ভাবো না যে তোমাকে প্রচণ্ড তপস্যা করতে হবে, একদমই না। কেউ যদি তোমায় ভালোবেসেছে, সেটা মেয়ে হোক ছেলে হোক, সবার ক্ষেত্রেই বলবো, কিন্তু বেশি জোর দেবো আমি ছেলেদের জন্য এটা। তো তুমি যার জন্য রেগুলার পূজা পাঠ করছো, ভিডিওস দেখছো, সেই পুরুষ মানুষটি, সেই তোমার হাজব্যান্ড হোক, কলিগস হোক, বা ফ্রেন্ডস হোক, বা ক্রাশ হোক, বা রিসেন্ট প্রেস প্রেজেন্ট প্রেমিক হোক, এনি ওয়ান, সে কি তোমাকে জেনুইনলি ভালোবেসেছে? কারণ সে যদি বদলেছে, ইটস মিন তুমি তার মনের তার ছিঁড়ে ফেলেছো, সেই মনের তানপুরার তান তার তুমি ছিঁড়ে ফেলেছো, তোমার ভালোবাসাই হোক, তোমার চাহনিতে হোক, এনিথিং। তো আজকে একটু রোম্যান্টিক হবে, প্লাস ইউনিক থটস কিছু আমি তোমাদেরকে বলবো, মানে এটা ফিল করার ব্যাপার, ঠিক আছে, একটু একটু ভালোবাসার ব্যাপার। অনেক তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন বগেরা বগেরা হলো, এবং তোমাদের এই কথাগুলো শুনে অ্যানালাইসিস করতেও সুবিধা হবে যে তোমার জন্য সে পারফেক্ট কিনা, বা তুমি তার জন্য ওয়েট করবে কিনা, বা সে তোমায় জেনুইনলি ভালোবাসে কিনা। তো this is a collective reading, যার সঙ্গে যতটুকু ম্যাচ করবে সে ততটুকুই নেবে, উইদাউট এনি জোর জবরদস্তি কিচ্ছু করার দরকার নেই। আর আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction, law of assumption, spell related video আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, ঠিক আছে? হুম, এটা ভালো করে বোঝা যাচ্ছে, কিন্তু এখানে ক্যান্ডেলসটা দেখতে পাচ্ছ ভালো করে তোমরা? তো এটা একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর এটা আমার নিজের হাতে বানানো ক্যান্ডেলস, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মাঝখানে সুন্দর জিনিস দিয়েছিলাম, সেটাও কিন্তু মোম। তো তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও, এটা টু হান্ড্রেড রুপিস দাম। Daily, wow, this is great. এটা কালো হয়ে গেল কেন? সুন্দর লাগছিল কিন্তু।
তো যদি কেউ নিতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আর যেখানে তোমরা রিডিংসের জন্য কন্ট্যাক্ট করো সেখানেই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো এটার দিকে তোমরা তাকাও, নিজের পার্টনারের কথা মনে করো, মা তারার কথা মনে করো। আর গতকাল আমি একটা জায়গায় গেছিলাম, সেখানে মা ছিন্ন মস্তার আমি দর্শন পেলাম মন্দিরে। তোমরা ভাবে তোমাকে কিছু এমনি এমনি দর্শন দিল, না না না, একদমই না। তো পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেবে। কি যদি স্পেল কাস্টিং করাতে চাও বা আগামীকাল থেকে নবরাত্রির পুজো শুরু হচ্ছে, আমি পার্সোনালি আমার নিজের জন্য আমি এই দিনে পুজো করব। আর কেউ যদি পুজো করতে চাও, যেমন ঘট স্থাপন করতে পারো, ঠিক আছে? ঘট স্থাপন করে নর্মালি পুজো করো। অ্যান্ড কি করবে, ন দিনের একটু নিরামিষ খাবে, এমন নয় যে মাছ মাংস ডিম খেয়ে তোমরা পুজো করবে, একদমই না। যদি কেউ কিছু পাচ্ছ না তো নর্মালি নটা দিন নিজের উইশ বলে নিজের মাকে দুর্গা শ্রী দুর্গা কবচ শ্রী দুর্গা সপ্তশতী পড়ে, ঠিক আছে, বা শুনে তোমরা নিজেদের পুজোটাকে কমপ্লিট করতে পারো, ওকে? আর যদি কেউ বলছো যে না আমি এত সব কিছু করতে পারবো না, আমার পুজোটা তুমি করো, আমার নামে প্রার্থনা তুমি করো, আমার নামে ক্যান্ডেলস তুমি জ্বালাও, তাহলে থাউজেন্ড রুপিস লাগবে নাইন ডেজের পুজো করবার জন্য। যদি কেউ আমাকে দিয়ে করাতে চাও তো অবশ্যই করাতে পারো, তার জন্য নাইন ডেজের জন্য থাউজেন্ড রুপিস পেমেন্ট তোমাকে আমাকে আজকে করতে হবে বা আগামীকাল করলেও চলবে। তো আর কেউ যদি স্পেল কাস্টিং করাতে চাও সাকসেসের জন্য, মানি গ্রোথের জন্য, রিলেশনশিপ হিলিংয়ের জন্য, থার্ড পার্টি রিমুভের জন্য, তাহলে করতে পারো, ঠিক আছে? চলো আমি ক্যান্ডেলসটা দেখানোর জন্য একটু ব্যাকগ্রাউন্ডটা black করেছিলাম। তো এই মুহূর্তে যে পার্সনটার জন্য তুমি, সে কি নিজেকে এটা বলে যে তোমাকে ভালোবাসে, মানে তোমাকে বলে সে কি ভালোবাসে বলে, জেনুইনলি বলে ভালোবাসে কথাটা? ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার ভীষণ ভীষণ সাপোর্ট করে। হে জীবু ক্রিস্টাল, একটু টাকা পয়সা দাও, দেখে নেই। ভালোবাসে, বাসে না, ফিফটি ফিফটি। ওকে, দেখো ভালোবাসেতে স্ট্রং কার্ডস এসছে, মানে ডেস্টিনি কার্ড এসছে, হচ্ছে অ্যাবেন্ডেন্সের কার্ড, the emperor card এসছে। তো অবশ্যই সে তোমাকে ভালোবাসে, বা সে তোমাকে জেনুইনলি ভালোবাসে কিনা উপর উপর বলে, কারণ অনেকে প্রবলেমস এসছে, প্রবলেমসের পর তোমরা রিডিংস দেখতে এসছো, ভাবছো পার্সোনাল রিডিং নেবে, ওকে? তো চলো দেখে নেবো সে কি তোমাকে জেনুইনলি ভালোবাসে। সে যদি নিজেকে বদলে ফেলেছে, না তোমার পারমিশন নেবে, না তোমাকে জিজ্ঞাসা করবে, সে অটোমেটিকলি কেউ যদি তোমায় ভালোবাসছে, সে তোমার জন্য নিজেকে হান্ড্রেড পারসেন্ট কেন two hundred percent thousand percent নিজেকে চেঞ্জ করবে, এটা এটা ড্যাম শিওর, এটা নিয়ে কোনো দ্বিমতই নেই, ঠিক আছে?
King, king of pentacle, hundred percent যে পার্সনটার জন্য তুমি ভিডিওস দেখছো সে তোমাকে জেনুইনলি ভালোবাসে, because king of pentacle, ace of cups, আর এখানে এসছে টেম্পারেন্স। সে হয়তো এতটা প্রকাশ করে নিজের কথা তোমাকে কোনোদিনও বলে উঠতে পারছে না বা পারবেও না, সে এক্সপ্রেস করতে জানে না। ছেলেরা নর্মালি নিজের কথা বলতে পারে না, কিন্তু তুমি যেটা পছন্দ করো না সেটাও করা বন্ধ করে দেবে, তুমি যেটা ভালোবাসো না সেটাও করবে না, তুমি যেটা ভালোবাসো বা তোমার যাতে ভালো হয় সেটা সে করা স্টার্ট করবে, তোমাকে সাপোর্ট করবে, আর মেন্টালি তোমাকে এতটাই রিল্যাক্স ফিল করাবে যেটা তুমি এর আগে কখনো ফিলই করোনি, বা এর আগে যদি তোমার হাজারটা ব্রেকআপ হয়েছে, এই ভালো এই মানুষটা তোমাকে এতটাই ভালোবাসবে যে আগের সব ব্যথা এক নিমেষে চুটকি বাজিয়ে সেরে দেবে। তো এরকম মানুষ, যেমন আজ আমার এক্সপিরিয়েন্স থেকেই বলছি, আমার লাইফে আমি যেহেতু শনি জাতিকা, আমার মকর রাশি, আমার কার্মিক প্যাটার্ন প্রচুর স্ট্রং ছিল, মানে যার চোটে হয়তো আমি আজকে এই লাইনে চলে এসেছি। কিন্তু আমার লাইফে এই মুহূর্তে যে আমার লাইফ পার্টনার আছে সে কিন্তু এতটাই স্ট্রং যে তার মানে এক পলকের ভালোবাসায় আমার সমস্ত দুঃখ চলে গেছে। যদি তোমার লাইফে এরকম কোনো পার্সন রয়েছে এবং তাকে আমাকে বলতে হয় না যে এটা করো এটা করো, সে অটোমেটিক্যালি কিন্তু নিজেকে পরিবর্তন করেছে। তো তোমার লাইফেও যদি এরকম কোনো পার্সন না, তার জন্য তোমাকে এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে হবে, তুমি অলরেডি হিলড হয়ে তার লাইফে এসছো, সেও তোমার হাতটা ধরে নিজেকে হিল করার আপ্রাণ চেষ্টা করবে। তো that's man is your man, বলে না পসন্দিদা মর্দ, तो पसंदीदा मर्द और पसंदीदा औरत के लिए कुछ भी कर सकता है। তো তোমার লাইফে যদি এরকম কোনো পার্সন চলে এসছে তো এটাতে ব্লেসিংস ফিল করো, আর যদি না এসছে ভগবানের কাছে এরকমই মানুষ প্রার্থনা করো যে তোমাকে প্রচণ্ড ভালোবাসে, তুমি তার জন্য না মানে কোনো তাকে তাকে ধরে বেঁধে কাঁঠাল পাকাতে হবে না যে না তুমি আমাকে ভালোবেসে উদ্ধার করো, কখনো করতে হবে না। তাই প্রার্থনার মাঝে নিজের জন্য এটাই চাইবে যে যে আমি ভগবান এরকম একটা পার্সন চাই যে আমাকে ভীষণই ভালোবাসবে আর আমি ডিজার্ভ করি, সেও আমাকে ডিজার্ভ করে। তাকে তাকে কোনো কিছু বলতে হবে না, বোঝাতে হবে না, ঠিক আছে? সে তোমার কাছে একটা মানে কল্পবৃক্ষ টাইপের, মানে সে তোমাকে সব রকমভাবে সাপোর্ট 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 সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ ফিল করাবে। এরকম পার্সন যদি আজ তোমার এই রিডিং শুনে যদি কারো এরকম পার্সন কোনো পার্সন তোমার লাইফের কথা মনে পড়ছে, তো it's this is your man, okay? এটা নিয়ে কোনো ডাউট নেই। কাদের কাদের এরকম লাইফ পার্টনার এই মুহূর্তে রয়েছে বা কারা কারা এরকম লাইফ পার্টনার চাইছো, তো জানি না, একজন আছেন আমাকে ফলো করেন এবং আমিও তাকে ফলো করি, এবং যে পুরুষ মানুষরা বলেন না আমার মেয়ের দরকার নেই, আমার প্রেম দরকার নেই, বাট তারা কিন্তু খুব ভালো প্রেমিক হতে পারে। তো মানি পার্স আর প্রেমিকার যে উদাহরণ যিনি দিয়েছিলেন, আমি জানি না তিনি আমার ভিডিও দেখেন কি না, তো উনি আমার একজন সাবস্ক্রাইবার, আমিও ওনার সাবস্ক্রাইবার। তো মানি পার্স আর প্রেমিকা এরা দুজন সেম, যত পুরনো হবে তত ভালো না। তো পুরনোর সাথে সাথে এই জিনিসটা খুব ম্যাটার করে যে আপনি তার জন্য ঠিক কতটা লয়াল রাখছেন। আপনি কি মানি পার্সটাকে গুছিয়ে রাখছেন, টাকাগুলো সোজা করে রাখছেন, যত্ন করে মানি পার্সটা গুছিয়ে রাখছেন, না কয়েনগুলো ঠিকঠাক করে রাখছেন, না এলোমেলো করে মানি পার্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। তো প্রেমিকাও কিন্তু অ্যাকচুয়ালি ঠিক সেরকমই হবে যেমন আপনি যত্ন করে তাকে রাখবেন, আপনি নিজেকে পরিবর্তন করবেন। আর যদি আপনার মুখে এরকম কথা থাকে যে আপনি তার জন্য কোনো রকম পরিবর্তন করতে পারবেন না, যেমন আপনি আছেন তো তেমনই থাকবেন, ইটস মিন সে ভালোবেসে আপনার মনের তার ছিঁড়তে পারেনি, গিটারের তার বা তানপুরার তার ছিঁড়তে পারেনি, বাজাতে পারেনি, আর না আপনি তাকে ভালোবাসেন। তো এখানে এরকম যদি কেউ আছে সম্পর্কে, যাদেরই লাইফে আছে যে মানে যতই খাপ খাওয়াতে চেষ্টা করছো কোনো রকমভাবে খাপ খাচ্ছে না সেই মানুষটা, তো ইটস মিন তুমি ওখান থেকে বেরিয়ে যাও। ক্লিয়ার ইন্ডিকেশন। যদি হাজারো চেষ্টার পর, হাজারো এফোর্টস নেওয়ার পর সেই সম্পর্ক থেকে কোনোদিন শান্তিপূর্ণ একটা ফিডব্যাক আসছে না, ইটস মিন তুমি ভুল জায়গায় এফোর্টস দিচ্ছ। আর একটা কথা আমি দেখে দেখেছি ছেলেদের মধ্যে এই জিনিসটা, আমি কেন ছেলেদেরকে উঠিয়ে বলছি, অনেক বন্ধু থাকে, ভাই থাকে, দাদা থাকে, তো তাদের একটা মেন্টালিটি থাকে যে তারা একটা দীর্ঘ দিনের প্রেম করে রেখেছে। মেয়েরাও এরকম হয়, আমি সবসময় ছেলেদের দোষ দেবো না। দীর্ঘদিন একটা প্রেম সম্পর্ক চালিয়ে যাচ্ছে এবং তার মাঝে আবার একটা বন্ধুদের সাথে প্রেম করে নেয় এবং সেখানে disclaimer দিয়ে দেয় যে না ভাই আমার তো বহুত দিনের গার্লফ্রেন্ড আছে, আমি যদি ওকে বিয়ে না করি তো তার সে মরে যাবে। তো তুমি না যাকে পুরনো ভালোবেসেছো তার কাছে লয়াল থাকতে পারো, আর যে বন্ধু হোক বা বান্ধবী হোক তাকে ভালোবাসছো না তার কাছে লয়াল থাকতে পারো। তো you are injustice in loyal person. তো তোমার জীবনে শান্তি কোনোদিনও আসবে না, বিশ্বাস করো। যারা এরকম একটা সমাজকে দেখানোর জন্য বা দায়বদ্ধতার জন্য বা কর্তব্য পালনের জন্য কোনো সম্পর্কে ঢুকছে, সেটা ম্যারেজ, অবশ্যই সেটা ম্যারেজ। যদি সেই ভালোবাসায় বিশ্বাস না থাকে, সেই ভালোবাসায় লয়ালিটি না থাকে, সেই ভালোবাসায় সম্মান না থাকে, সেই সম্পর্ক কোনো দিন দীর্ঘস্থায়ী হয় না, কোনো দিন দীর্ঘস্থায়ী হয় না। সেই এক ছাদের তলায় থাকলে সবাই বন্ধু হয় না কিন্তু, না সবাই শুভাকাঙ্ক্ষী হয়, আর না তার সঙ্গে তার তোমার কোনো আত্মার মিল থাকে। আর তোমার যদি মনে হয় যে খাওয়া পড়া থাকা সেক্স করাটাই লাইফ, তো ভাই অল the best.
যদি তোমরা এরকম জীবনসাথী চাইছো তো যে যাকে পাচ্ছ তাকে ধরে বিয়ে করো, ডাজ not matter. But তুমি যদি কারোর সঙ্গে ইনজাস্টিস থাকো, তুমি যদি কাউকে সম্মান না করতে পারো, তো সেই সম্মানটা তুমি কোনোদিন কারো কাছে পাবে না, ঠিক আছে? আর ভগবানের প্ল্যান আর আমাদের প্ল্যান অলওয়েজ ডিফারেন্স হয়, সেটা ভালো হোক, পুণ্য হোক, লাভ হোক, ক্ষতি হোক। তাই লাইফে যদি এরকম সিচুয়েশন রয়েছে যে যার জন্য ভিডিওস দেখছো সে কোনোভাবেই তুমি না স্পেল করিয়ে, না রিডিংস দেখে, না কিচ্ছু করে ভগবান কোনোভাবেই তোমার কথা শুনছে না, ইটস মিন সে তোমার যোগ্য নয়। বেরিয়ে আসো এরকম জায়গা থেকে। আর যে তোমাকে ভালোবাসে সে নিজেকে পরিবর্তন করবে টু হান্ড্রেড পার্সেন্ট কি থাউজেন্ড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সে তোমার জন্য নিজেকে পরিবর্তন করবে। তো আজকে আছে নিউ মুন, তো নিউ মুনের দিকে আমি আজকে মুনোলজি ডেক থেকে কার্ডস বের করে নিয়েছি তোমাদের জন্য, তোমাদের রিলেশনশিপটা ঠিক করবার জন্য, ইন ফিউচারের জন্য কি মেসেজেস আছে। চৈত্র মাসে নবরাত্রি আজ, মানে নবরাত্রি আগামী দিন থেকে শুরু হবে। Okay, have faith in your dreams. তুমি যা স্বপ্ন দেখছো সেই স্বপ্নে বিশ্বাস করো। অনেকে স্বপ্ন দেখতেই ভয় পায়। দেখো, ভালো আগে সবার আগে নিজেকে বাসো। আমি সব সময় সেলফ লাভ, সেলফ গ্রোথকে ইম্পর্টেন্স দিই, তোমরা সবাই জানো। অনেকে এই জিনিসগুলো পছন্দ করে না, অনেকে ভাবে পার্টনারকে হেন তেন করে পেয়ে গেলেই হয়ে, হয়ে গেল জীবন উদ্ধার। না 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 না, ওটা হয় না। মন না পেলে শরীর পেয়ে কিচ্ছু হয় না, ঠিক আছে? তাহলে প্রস্টিটিউট সবাই, মানে যে যে মেয়েরা প্রস্টিটিউট হয় তারা কারো না কারো ঘরে বউ বউ হয়ে যেত, সেটা কি হয়? হয় না, অ্যাকচুয়ালি সেটা হয়ই না। আমি কাউকে ছোট করছি না, কিন্তু এটা ফ্যাক্ট যে শরীর ছুলেই মন ছুঁয়া হয় না, আর মন ছুঁতে গেলে শরীর অটোমেটিকলি চলে আসে। তো কেউ যদি তোমার মন ছুঁতে না পারছে বা কারো যদি তুমি মন ছুঁতে না পারছো, তো হেন তেন করে তাকে ফিজিক্যালি নিজের কাছে বেঁধে রেখে কোনো লাভ হবে না। তাকে যেতে দাও, ভাড়মে যায়, মন থেকে বের করে দাও। যা কিছু বললে তোমার মনটা হালকা হচ্ছে বললো, গালি হোক মন্দ হোক, যারা তোমাকে ঠকিয়েছে, যারা তোমাকে কষ্ট দিয়েছে, তাদেরকে দু কথা শুনিয়ে যদি তোমার মনে হচ্ছে যে না আমি এখান থেকে এনার্জি ডিসকানেক্ট করলাম, করো। কে মানা করেছে? আমি নিজে করি। ভাড়মে যাও তুমি। এ টাইম ফর হিলিং। এদের অনেকের লাইফে এই ঠিক দিন, যদি কেউ দিন পালন করছো না, কোনো প্রদীপ জ্বালাচ্ছ না, কিচ্ছু করছো না, তাও গোটা ইউনিভার্স এই মুহূর্তে মা নবদুর্গার ব্লেসিংস পাবে। এমন নয় যে কেউ করছে না তো তে সে ব্লেসিংস পাবে না। এই চৈত্র নবরাত্রিতে বাসন্তী পুজো হয়, সবাই জানো তো। মা এই সময় নিয়ম মেনে ধরিত্রীতে বাস করেন এবং প্রত্যেকটা মানুষকে ব্লেসিংস দেয়, সে পূজা করুক আর না করুক। তো এই মুহূর্তে হিলিংসের কার্ডস এসছে। হিলিং তোমাদের লাইফে অবশ্যই কিন্তু আগামী ন দিনে হতে চলেছে। A win win outcome is forecast. কোনো হয়তো ইচ্ছে পূরণ তোমাদের হতে চলেছে আগামী সময়ে, যেটা তোমাদের খুব দরকার ছিল।
Nothing is yet set set in stone. যদি দেখো পাথর কা লকির বলে না, তো পাথর কা লকিরও কিছু হয় না। অনেক সময় দেখবে তোম ঈশ্বর অনেক সময় তোমাকে ইন্ডিকেশন দেয় বা ইনটিউশন দেয় যে এটা হবে, বাট পরে গিয়ে দেখো ওটা হচ্ছে না, ইটস মিন ওটা কিছু ভালো হবে, ঠিক আছে? ইটস মিন ওটা কিছু ভালো হবে। ভগবানও একটু এদিক ওদিক ডিসিশন চেঞ্জ করে নিজের সিচুয়েশন অনুযায়ী। তুমি যদি সাধনা করছো বা তুমি যদি পূজা পাঠ করছো, তো তোমার সোল পিউরিফাই হয়ে যায়, তো তোমাকে বেস্ট দেবে। কোনো ব্যাক বেঞ্চার যদি খুব ভালো করে পড়াশুনো করে দেখবে ফার্স্ট হয়ে যায়। তো তোমার এফোর্টসে তোমার ডেস্টিনি চেঞ্জ হবে, এটা আমি বিলিভ করি অ্যান্ড এটা হয় অ্যাকচুয়ালি। এখানে যে Scorpio, it's time to release negativity. দেখো গতকাল আমি এক জায়গায় গিয়েছিলাম, মা ছিন্নমস্তার দর্শন হয়েছে। তো ইটস মিন কি আমার লাইফ থেকে এই মুহূর্তে যা ডিট্যাচমেন্ট হওয়ার হচ্ছে বা হয়ে গেছে। তো মা দেখো আমার না প্রত্যেকটা জিনিসে না আমি কোড কোডিং খুঁজি যে কিছু না একটা ইন্ডিকেশন দিচ্ছে, একটা ইনটিউশন আসে, আমার মন বলে। আর এটা আমি এক্সট্রাঅর্ডিনারি কিচ্ছু করি না, আমি জাস্ট মায়ের মন্ত্র জাপ করি। মন্ত্র জাপ করো মায়ের, আর তুমি যাকে মানো তাকেই করো। আমি মাকে বেশি ভালোবাসি, আমি মা বগলামুখীকে ডাকি, হনুমানজিকে ডাকি, শনিদেবকে ডাকি, মা কালীকে ডাকি, ভোলেনাথকে ডাকি, হনুমানজিকে ডাকি। তো যাকে তুমি মানো তাকে বলো যে ভগবান আমার এটা চাই, আর ভগবান দেয়, ভগবান আমাদের জন্যই আছেন। ভক্ত ছাড়া ভগবানের কখনো সম্পূর্ণ হয়? Show the world the the real you. যদি এই মুহূর্তে কেউ নেগেটিভিটি আছে রিলিজ করো, আর সেলফ লাভ করো, সেলফ গ্রোথ করো। যদি তুমি এগুলোর উপর ফোকাস দাও তো আমি টু হান্ড্রেড কেন থাউজেন্ড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে গেছো তারা যদি নিজের পার্সনকে অ্যাট্রাক্ট করতে পারছো, তারা একমাত্র সেলফ লাভের থ্রু করতে পারবে। তো যদি তোমার পার্সনে অন্য কারোর সঙ্গে বিয়েও ঠিক হয়ে গেছে না, তাও যদি মনে হচ্ছে না ও ফিরে আসবে, আর যদি তোমার কর্মা এরকম থাকে যে তোমার প্রেয়ার ভগবান শুনবে, তো শুনবে। এটা টাইম টু টাইম ইন্ডিভিজুয়ালি সবার সঙ্গে আলাদা আলাদা নির্ভর করে। এবার দেখি পূর্ণিমা হোক বা অমাবস্যা, আমাদের মনের উপর মানে মন খুব এফেক্টেড হয়, আমাদের মন ভীষণ চঞ্চলও হয়, অস্থিরও হয়, দোটানায় পড়ে যায়। অনেকে অনেক জানো তো যে আজকে শনিদেব, শনি গ্রহ নিজের ঘর পরিবর্তন করেছে, আজকে সূর্য গ্রহণও আছে, কিন্তু সেটা আংশিক প্রভাব। তো এই সিচুয়েশনে মনের পরিবর্তন জন্যে কি সেক্সুয়াল ডিজায়ার রয়েছে থ্রু your person. তো আমি বেশি সেক্সুয়াল ডেক নিয়ে এক্সপ্লেন করতে পছন্দ করি না, আমি বারবার বলি এই ডেকটা বার করলেই আমি হুচুকে কিনে নিয়েছিলাম তো এই ডেকটা। তো আমি ছবি দেখাবো, তোমাদের যা দেখে মনে হবে তোমরা নিজেরা বুঝে যাবে, তোমরা থোড়ি না বাচ্চা আছো। চলো, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ।
ওকে, এখানে এসছে tower. Okay, third party issue যাদের আছে তাদের একটু প্রবলেমস হবে, তোমার পার্টনার অন্যদিকে ইনভলভমেন্টস হতে পারে। Eight of wands romantic moment create হতে পারে। এখানে এসছে six of pentacle, six of pentacle তোমার পার্সন অ্যাকচুয়ালি মিস করছে, হয়তো তোমাকে জড়িয়ে ধরতে চায়, হাগ করতে চায়, ইন্টিমেট হতে চায়। King of pentacle, okay, actually তোমার পার্সন তোমাকে অনেকেরই ফলো করছে। And three of wand, she or he kiss you, hug you. তো ভালো ভালো এনার্জি রয়েছে। কুইন অফ কাপস, ভালোবাসা আদান প্রদান। ওকে, I wish তোমরা সব নিজে নিজে এক্সপ্লেন করে নিয়েছো মনে মনে। আমার মনে হয় এই ভিডিওটা তোমাদের একটু মাইন্ড চেঞ্জ হবে, একটু অন্যরকম কথা বললাম, কিছু নিজের কথা বললাম। যে তোমায় মনে রাখবে, মেয়েদেরকে বিশেষ করে বলছি, যে পুরুষ মানুষ তোমাকে ভীষণ ভালোবাসে সে নিজেকে তোমার জন্য টু হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জেস করবেই। আর যদি সে নিজেকে পরিবর্তন করছে না, তার মানে সে অন্য কারোর জন্য নিজেকে পরিবর্তন করছে। কোনোদিন যদি তোমার পার্সন বলে না যে আমি অনেক ব্যস্ত আছি, অ্যাকচুয়ালি সে ব্যস্ত থাকে না, সে অন্য কোনো মেয়ের পেছনে পড়ে আছে, ঠিক আছে, অন্য কোনো মেয়ের পেছনে পড়ে আছে, তাকে তাকে ইমপ্রেস করবার চেষ্টা করছে। এটা ট্রুথ। সরি বয়েজ, আমি তোমাদের খুলাসা করে দিলাম। অনেক মেয়েও এরকম হয়, বাট ছেলেদের নিয়ে আমি বলছি আজকে, তো ছেলেদেরকে নিয়ে বলবো। আমি তো ভাই এরকম শুদ্ধ দেশি ছেলে খুব কম দেখেছি, খুব কম, যে যারা সত্যিকারে কাউকে ভালোবাসছে এবং মানে ওই যে যখন বলে না খুব ব্যস্ত আছি আমি এখন ফোন করতে পারছি না, আরে বাবা খাওয়া দাওয়া বাথরুম পায়খানা এসব তো সব করে, তখনও যদি মানুষ একটা টু মিনিটের মেসেজ করে সেটার কোনো কি টাইম থাকে না? যদি তোমার পার্সন এইটুকু তোমাকে রেসপেক্ট না করছে, ইটস মিন ভাড় মে যায়, সে ভালোবাসে না তোমাকে, ঠিক আছে? চলো, অল the best. New মুনে এনার্জি খুব পজিটিভ রয়েছে, অনেক চেঞ্জেস আসতে চলেছে। আর যারা চাইছো অ্যাকচুয়ালি লাইফে চেঞ্জেস আসতে, please do nine days Nabadurga Puja. আগামীকাল থেকে আমি পার্সোনালি পুজো করব, কিছু শর্টস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি বেশি ভিডিও ব্লগ বগেরা বানাতে পারি না, তো শর্টস কিছু দেবো, ছবি দেবো, ভিডিওস দেবো, সেগুলো প্লিজ একটু দেখে নিও। Okay, thank you so much, love you all, tata, bye. R subscribe করতে ভুলবে না পার্সোনাল সেশন নেওয়ার জন্য। আরও অনেক দেখো পার্সোনাল রিডিং করলে না অনেক ডিটেলস অ্যানালাইসিস হয়, আর অনেক কিছু বলতে পারবো যেটা তুমি হয়তো জানো না তোমার নিজের নিয়েও, রাইট? তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা, বাই।